সৈয়দপুরের বাসের সঙ্গে ভ্যানের সংঘর্ষে একজন নিহত হয়েছে। নিহত ব্যক্তির নাম হচ্ছে আবুল হোসেন। ওনার ঠিকানা হচ্ছে বিন্নাকুড়ি মির্ধাপাড়ায়। উনি ভ্যানে এসে করে যাচ্ছিলেন এবং যাওয়ার সময় বাসের সঙ্গে বাস চাপায় উনি নিহত হন এবং এই ঘটনায় সৈয়দপুর নীলফামারী মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয় এবং এখানে কিন্তু পুলিশ সদস্যরা এসে তারা কিন্তু এই যানজট নিরসন করেন এবং এখন কিন্তু অনেকটা যানজট চলাচল স্বাভাবিক রয়েছেন। এবং আমরা জানিয়ে রাখি যে এই আবুল হোসেনের সঙ্গে একজন মহিলা যাত্রী ছিলেন, সেই যাত্রীটি কিন্তু অক্ষত অবস্থা রয়েছেন এবং তার কোনো কিছুই হয়নি। উনি কিন্তু এই যিনি ভ্যান চালক ছিলেন সে কিন্তু নিহত হয়েছে এবং উনি কিন্তু ওনার বয়স আনুমানিক ধারণা করা হচ্ছে যে 50 থেকে 55 বছর হবে এবং ইতিমধ্যে তারা কিন্তু তার পুলিশ সদস্যরা ওনার নাম ঠিকানা নিয়ে তার বাসায় খবর দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু পুলিশ লাশটি উদ্ধার করেছেন এবং যে গাড়িটি রয়েছে তোহা পরিবহন, এই গাড়িটিকে কিন্তু পুলিশ আটক করেছেন এবং এখানে এই অবদা মোড়েই কিন্তু আসলে প্রতিনিয়তই খুব দুর্ঘটনা ঘটে থাকে এবং এই কারণে কিন্তু আসলে এটি একটি বিপজ্জনক সড়কও বটে। এখানে যে পুলিশ সদস্য রয়েছেন তারা কিন্তু যানজট নিরসনের জন্য চেষ্টা করে এখন অনেকটা স্বাভাবিক করেছেন এই যানজট নিরসন। এবং এখানে যে এলাকাবাসী রয়েছেন, এলাকাবাসী জানাচ্ছেন যে আসলে এখানে সৈয়দপুরের নীলফামারী যে মহাসড়কটি রয়েছে, মহাসড়কে আসলে প্রায় এই ধরনের ঘটনা ঘটে থাকে। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করি যে যে ব্যক্তিটি রয়েছেন, ব্যক্তিটি আসলে এই যে এখানে রয়েছেন এবং আমরা এখানে কিন্তু যারা এলাকাবাসী কিন্তু আসলে ওই ব্যক্তিকে শনাক্ত করার চেষ্টা করছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু লাশটিকে এবং ভ্যানটিকে উদ্ধার করেছেন এবং উদ্ধার করে মুহূর্তে ব্যক্তি এই ভ্যানের উপরে শুয়ে আছেন এবং এখানে যে গাড়িটি রয়েছেন গাড়িটি কিন্তু পালানোর চেষ্টা করলেও কিন্তু এলাকাবাসীর তৎপরতা এবং গাড়িটি কিন্তু পালাতে পারেন এবং পুলিশ সদস্যরা কিন্তু এই গাড়িটিকে আটক করেছেন বলে আমরা জেনেছি। এবং এখানে এই ঘটনার পর প্রায় 1 ঘন্টা যান চলাচল বন্ধ ছিল এবং 1 ঘন্টা পর পুলিশ সদস্য এবং ট্রাফিক বিভাগের সহযোগিতায় আসলে যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং এখানে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছিল, এগুলো সৃষ্টি হয়েছিল। এবং এই ঘটনাটি আসলে ঘটেছিল মাগরিবের নামাজের ঠিক আগ মুহূর্তে এবং এই সময় আসলে অনেকে নামাজে ব্যস্ত ছিলেন এবং এলাকাবাসীও কিন্তু এই তৎপরতায় আসলে এই যে বাসটি রয়েছে বাসটিকে কিন্তু আসলে আটক করা সম্ভব হয়েছে। এবং এখানে যে মহিলাটি রয়েছে, মহিলাটির সঙ্গে আমরা কথা বলেছি, উনি বলছেন যে আমরা আসলে বিন্নাকুড়ি বাসায় যাওয়ার উদ্দেশ্যেই উনি কিন্তু এই রোড হয়ে যাচ্ছিলেন। উনি আসলে এই সৈয়দপুর নীলফামারী মহাসড়কের ওয়াবদা মোড়ে এখানে আসলেই আসলে এই বাসের সঙ্গে এই ভ্যান চালক বাসের নিচে চাপা পড়েন, চাপা পড়ে কিন্তু উনি নিহত হন।